নমস্কার বন্ধুরা, আর life and cooking channel থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে গোবিন্দভোগ চাল তোমরা দেখতে পাচ্ছ। আজকে গোবিন্দভোগ চালের আমি পায়েস বানাবো খুব সহজ পদ্ধতিতে, তাড়াতাড়ি কীভাবে হয় তোমরা দেখো। প্রথমে গোবিন্দভোগ চাল, এখানটা আমি দেড়শো গ্রাম চাল নিয়েছি। আর এই চালটাকে আমি খানিকটা ঘি মাখিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য। খুব বেশি ঘি দেওয়ার দরকার নেই, হাফ চামচ ঘি দিয়ে দিলেই হবে। ঘি দিয়ে আমি মাখিয়ে রাখছি। খুব ভালোভাবে চালগুলোর সঙ্গে ঘিটাকে মাখাতে হবে। বন্ধুরা, আমি চালটাকে খুব ভালোভাবে প্রত্যেকটা চালের সঙ্গে ঘি গিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি দশ মিনিট রেখে দেবো। ততক্ষণ আমি দুধটা হচ্ছে কি জাল দিয়ে নিই, খানিকটা জাল দেওয়া ছিল। কীভাবে এবার করি দেখো তোমরা। কড়া বসিয়ে দিয়েছি। আমি এখানে দেড় লিটার দুধ নিয়েছি। দেড় লিটার দুধের জন্য আমি দেড়শো গ্রাম চাল নিয়েছি। ওই দুধটাকে আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম, অনেকটা ঘন হয়ে আছে, বেশি জাল দিতে আর হবে না। দেখো বন্ধুরা, দুধটাকে আমি গরম বসিয়ে দিয়েছি, আগেই ফোটানো ছিল অনেকটাই। একদম এটা দেশি গরুর দুধ, আমাদের এখানে এক কাকিমাদের হয়, ওনারা দিয়ে যান আমাদেরকে। দুধটা আর একটু জাল দিয়ে নেবো, গরম হয়ে গেলে ফুটে উঠলে আমি আগে থেকে যে ঘি মাখিয়ে রেখেছিলাম যে চালগুলো, সেগুলোকে দিয়ে দেবো। দুধটা ফুটছে, এবার আমি সেই চালগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এরমভাবে পায়েস করলে পায়েসের টেস্ট প্রচণ্ড সুন্দর হয়। যে কোনো জন্মদিন, কারো জন্মদিন বা পুজোর সময় কোনো ঠাকুরের ভোগ দিতে গেলে এইভাবে আপনারা করে দেখবেন, খুব ভালো টেস্ট হয়। আর ঘিটা দেওয়ার কারণ চালগুলো সহজে জড়িয়ে যাবে না, সব আলাদা থেকে যাবে। কন্টিনিউ নাড়তে হবে যাতে নিচে পায়েসটা না ধরে যায়। চালগুলো সিদ্ধ না হওয়া পর্যন্ত কন্টিনিউ নাড়তে হবে। এরমভাবে নাড়তে হবে অন্তত পাঁচ মিনিট। এরমভাবে নাড়ার পরে তোমাদেরকে দেখাবো চালটা কেমন হয়েছে। বন্ধুরা, পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখো চালটা এখনও বাকি আছে অনেকটাই। আমি বন্ধুরা এরম রেশিওতে করেছি, দেড় লিটার দুধে দেড়শো গ্রাম চাল।
এরমভাবে করলে একদম পারফেক্ট হয়, খেতেও খুব ভালো হয় এবং খুব সুস্বাদু হয়। দেবতার উদ্দেশ্য এই পায়েস পরমান্ন হিসেবে দেওয়াও যায়। আবার পাঁচ মিনিট পরে তোমাদেরকে দেখাচ্ছি। আবার পাঁচ মিনিট পরে ফিরে এলাম। তোমরা দেখতে পাচ্ছ চালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমি কিছুটা কাজু রেখেছিলাম, কাজুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার চালগুলোকে দেখবে তোমরা হাত দিয়ে যে সিদ্ধ হয়ে গেছে কিনা। দেখো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থাতে আমি চিনি দিয়ে দেবো। বন্ধুরা এখানে বলে রাখি, তোমরা যেমন মিষ্টি খাও তোমরা তেমনই মিষ্টি দেবে। তা এখানে চিনির বদলে আমি মিছরি ব্যবহার করছি কিছুটা, আর কিছুটা চিনি দেব। কিছুটা চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার পাঁচ মিনিট পরে ফিরে আসছি। বন্ধুরা এই পায়েসের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর বাড়িতে অবশ্যই পুজো বা অন্য অকেশানের জন্মদিনে তোমরা এগুলো বাড়িতে সহজেই বানিয়ে নিতে পারবে এই পদ্ধতিতে। যারা নতুন বন্ধু আছো তাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। দেখো দুধটা হচ্ছে কি অনেকটাই একটু হালকা পাতলা হয়ে গেছে, যেহেতু আমি মিছরি দিয়েছিলাম, চিনি দিয়েছিলাম, একটু ইয়ে হয়ে গেছে। এই অবস্থাতে দেখো আমি আগে থেকে কিশমিশ জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো জলটা নিংড়ে নিয়ে হালকা করে দিয়ে দিতে হবে। দিয়ে আমি আরও পাঁচ মিনিট রেখে দেবো। এবারে পায়েসটা পারফেক্ট হয়েছে, আমার হয়ে গেছে। এভাবে নামাবার আগে কিছু কেশর ছড়িয়ে দিচ্ছি।
এবার আমি অফ করে দেবো বন্ধুরা, অফ করে দিলাম। বন্ধুরা আজকে এই রেসিপি এই পর্যন্তই। আবার কোনো রেসিপি, অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।